বন্ধুরা, আজ আমরা কথা বলবো পুরুষের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোন টেস্টোস্টেরন নিয়ে। এই হরমোন পুরুষের শক্তি, আত্মবিশ্বাস, যৌন ক্ষমতা, এমনকি মানসিক স্বাস্থ্যের সাথে সরাসরি জড়িত। কিন্তু যদি টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়, তখন কি কি সমস্যা হয় আর প্রাকৃতিকভাবে এটা বাড়ানোর উপায় কী, চলুন জেনে নেই। টেস্টোস্টেরন হল পুরুষের প্রধান যৌন হরমোন। এটি মূলত টেস্টিস থেকে নিঃসৃত হয়। কণ্ঠস্বর গভীর হওয়া, দাড়ি গোঁফ গজানো, পেশি শক্তি বৃদ্ধি সব কিছুর সাথে এর যোগসূত্র রয়েছে। টেস্টোস্টেরন কমে গেলে লক্ষণ ও সমস্যা। যখন টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিকের নিচে নেমে যায়, তখন দেখা দেয় শারীরিক সমস্যা, যেমন পেশি ও শক্তি কমে যায়, পেট ও শরীরে চর্বি জমতে থাকে, হাড় দুর্বল হয়, অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়ে। যৌন সমস্যা যেমন যৌন আগ্রহ কমে যাওয়া, ইরেকশনের সমস্যা, শুক্রাণুর মান কমে গিয়ে সন্তান ধারণের অসুবিধা। মানসিক সমস্যা, ক্লান্তি ও অবসাদ, আত্মবিশ্বাস কমে যাওয়া, রাগ, বিরক্তি ও মন খারাপ। গবেষণায় দেখা গেছে 30 বছর বয়সের পর থেকে পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা প্রতি বছর গড়ে 1% করে কমতে থাকে। টেস্টোস্টেরন বাড়ানোর প্রাকৃতিক উপায়। ব্যায়াম ও ফিটনেস। নিয়মিত জিম, ওজন তোলা ও হিট এক্সারসাইজ টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ডিম, মাছ, লাল মাংস, বাদাম, দুধ ও দই, এগুলো ভালো প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট দিয়ে হরমোন উৎপাদন বাড়ায়। জিঙ্ক ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার বিশেষভাবে উপকারী। এছাড়াও ঘুম ও বিশ্রাম, প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম না হলে টেস্টোস্টেরন হরমোন দ্রুত কমে যায়। মানসিক চাপ কমানো, স্ট্রেস কম হরমোন কর্টিসল বাড়লে টেস্টোস্টেরন কমে যায়, তাই মেডিটেশন, যোগব্যায়াম, রিল্যাক্সেশন দরকার। খারাপ অভ্যাস বাদ দিন। অ্যালকোহল, ধূমপান ও অতিরিক্ত ফাস্ট ফুড টেস্টোস্টেরন ধ্বংস করে। কখন ডাক্তার দেখাবেন? যদি দীর্ঘদিন ধরে যৌন সমস্যা থাকে, অকারণে দুর্বলতা ও ক্লান্তি, পেশি ক্ষয় হয় অথবা সন্তান ধারণের সমস্যা হয়, এসব ক্ষেত্রে ইউরোলজিস্টের সাথে যোগাযোগ করতে হবে। প্রয়োজনে ডাক্তার হরমোন টেস্ট করাতে বলবেন। তাহলে বন্ধুরা, টেস্টোস্টেরন শুধু যৌন ক্ষমতার জন্য নয়, বরং পুরুষের সার্বিক স্বাস্থ্য ও ব্যক্তিত্বের জন্য অপরিহার্য। তাই প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে স্বাস্থ্যকর জীবনযাপন করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।